অধ্যাপক সেলিম ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা বিভাগীয় আজকে যে রাষ্ট্র কাঠামো মেরামতের দিনব্যাপী কর্মশালা, এই কর্মশালায় উপস্থিত আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উপস্থিত নেতৃবৃন্দ, সময় যেহেতু নাই, সবাইকে অ্যাড্রেস করতে না পারার জন্য দুঃখিত। আমি শুধু আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে কুমিল্লা এমন একটি জেলা, এটা হলো বিএনপির ঘাঁটি, কিন্তু আমরা যেভাবে আজকে এই কর্মশালাটি করার প্রয়োজন ছিল, আমরা সেরকম আরও বড় পরিসরে আমরা নিতে পারিনি বলে আপনাদের সকলকে অ্যাকোমোডেট করতে পারিনি, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আজকের এই কর্মশালায় যতটা আমরা পেরেছি আপনাদেরকে সেবা দিতে, সে আমাদের এই কাজ করতে গিয়ে ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটিও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই কথা বলে। এবং আজকে আমি শুধু একটি কথা বলতে চাই যে আজকে এই আপনারা আমার নেতাকে আশ্বস্ত করেন, আপনারা দুর্নীতি করবেন না। আমরা আমার নেতাকে আশ্বস্ত করলাম এবং আমার নেতা বলেছেন নেতৃত্ব দিন, নেতৃত্ব দিন। বিগত দিনে আন্দোলন
গ্রহণ করেছেন। এই পর্যায়ে আমি প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, জননেতা জনাব তারেক রহমান।